আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আট আট দুই এখান থেকে আজ আমরা আলোচনা শুরু করব। এখান থেকে সমস্যাগুলো সমাধান করব। কৈশোরের কথামালা অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে বা অধ্যায়ের নাম হচ্ছে কৈশোরের কথামালা। তো আজ আমরা এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। এখানে যে আমাদের মূল্যায়ন নির্দেশিকাটি আছে, তো চলো এখানে আমরা দেখিনি প্রথম এখানে কি আছে। দেখো এখানে আছে যে এখানে আছে আমাদের যে কাজগুলো করতে হবে আসলে সেশন এক ও দুইয়ে বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন সংশ্লিষ্ট ঝুঁকি নির্ণয় করার বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ। এটা হচ্ছে আট আট দুই এক, মানে আট আট দুই এক থেকে এখানে শুরু, আর আট আট এক এক থেকে আমাদের কাজগুলো আমরা পাঁচ পর্যন্ত কমপ্লিট করেছি, ঠিক আছে। এই ভিডিওগুলো আমাদের প্লেলিস্টে পর্যায়ক্রমে দেওয়া আছে, তুমি সেখান থেকে সংগ্রহ করতে পারো, ঠিক আছে। তো দেখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, এরকম সকল ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন পেয়ে যাও সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করে রাখবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। তো দেখো এখানে শারীরিক পরিবর্তনের ঝুঁকি সম্পর্কে অন্যকে পরামর্শ দিচ্ছে, আর এখানে দেখো শারীরিক পরিবর্তনের ঝুঁকি সম্পর্কে অন্যের সঙ্গে আলোচনা করছে, শারীরিক পরিবর্তনের ঝুঁকি সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে উদ্যোগ নিচ্ছে, শারীরিক পরিবর্তনের ঝুঁকি সম্পর্কে সকলকে সচেতন করতে ভূমিকা রাখছে। সেই বিষয়গুলো আসলে এই সেশন এক ও দুয়ে বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন সংশ্লিষ্ট যে ঝুঁকিগুলো সেগুলো বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করতে আমরা আলোচনা করিনি। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, তাহলে বাকিটা বুঝতে পারবা। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। নমুনা উত্তরে নমুনা উত্তরটি আমরা দেখে নিই। বয়সন্ধিকালীন শারীরিক, মানসিক ও আচরণিক যে পরিবর্তনীয় কারণ পরিবর্তন যে করণীয়গুলো বা দেখো, বয়সন্ধিকালে ছেলে মেয়েদের মধ্যে যেসব শারীরিক ও মানসিক পরিবর্তন সাধিত হয় তা হচ্ছে শারীরবৃত্তীয় স্বাভাবিক প্রক্রিয়া। প্রতিটি ছেলে মেয়েদের জীবনে বয়সন্ধিকাল আসে। এ সময় শরীর ও মনের অনেক অজানা পরিবর্তনের সূচনা হয়। ছেলে মেয়েদের কাছে তাদের চারপাশের পরিবেশের পরিচিত রূপ বদলে যায়। অনেক সময় কৌতূহলের বশবর্তী হয়ে তারা নতুন অভিজ্ঞতা লাভের চেষ্টা করে, যার পরিণতি যার পরিণতি সবসময় ভালো নাও হতে পারে। এছাড়া সঠিক জ্ঞানের অভাবে কখনো কখনো তারা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। ছেলেমেয়েদের এরূপ অবস্থায় বাবা মা, শিক্ষক, বড় বোন বা ভাইকে এগিয়ে আসতে হবে। তারা ছেলেমেয়েদের সাথে বন্ধুত্বপূর্ণ ও সহানুভূতিশীল আচরণ করবেন, যাতে ছেলেমেয়েরা সহজে ও মন খুলে তাদের সমস্যার কথা বলতে পারে। বয়সন্ধিকালের বয়সন্ধিকালের সমস্যাবলী সম্পর্কে বয়সন্ধিকালের সমস্যাবলী সম্পর্কে বাবা মা ও স্কুলের শিক্ষক ছেলে মেয়েদের আগে থেকে স্পষ্ট ধারণা দেবেন। ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে বেশি করে নিয়োজিত রাখতে হবে। এছাড়া ছেলে মেয়েদের পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাভাবিক স্বাস্থ্যবিধি সম্পর্কে সঠিক তথ্য জেনে তা মেনে চলতে হবে। তো দেখো, আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করেছি। বয়সন্ধিকালীন শারীরিক ও মানসিক পরিবর্তন সংশ্লিষ্ট ঝুঁকি নির্ণয় করার বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ। এখন সেশন তিনে চ্যালেঞ্জ মোকাবিলার কৌশল ও পরিকল্পনা। আমাদের যে পৃষ্ঠা আছে বইয়ের, সেখানে আশি একাশি পেজে তোমরা লক্ষ্য করলে সেটা দেখতে পারবে, ঠিক আছে? আর এখানে আমি বিস্তারিত কিছু আলোচনা করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের আট আট দুই দুই, ঠিক আছে? আমাদের পিআই নং হচ্ছে আট আট দুই দুই। এর সমস্যাটি আমরা এখন সমাধান করব। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। চ্যালেঞ্জ মোকাবেলায় আমার পরিকল্পনা বা কৌশল। দেখো, বয়সন্ধিকালীন বিভিন্ন চ্যালেঞ্জ ও সেগুলো মোকাবিলার কৌশলগুলো নিয়ে দলগতভাবে আলোচনা করো। এবার চ্যালেঞ্জ মোকাবিলায় তোমার পরিকল্পনাগুলো ছকে লিখো এবং নমুনা উত্তরের সাহায্য নাও। তো দেখো, আমরা একটা নমুনা উত্তর দেখছি। আমার চ্যালেঞ্জ বয়সন্ধিকালের শারীরিক পরিবর্তন আর যেভাবে মোকাবিলা করতে চাই। বয়সন্ধিকালীন শারীরিক পরিবর্তন সম্পর্কে সঠিক তথ্য জেনে শরীরের যত্ন নেব। দেন দেখো, মানসিক চাপ। কখনো মন খারাপ, রাগ, হতাশা ও বিষণ্ণতায় ভুগলে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য কারো সাথে আলোচনা করব। শারীরিক মানসিক নির্যাতন ও যৌন নিপীড়ন, এরূপ যে কোনো ঘটনায় নিঃসংকোচে মা বাবাকে জানাবো এবং খোলামেলা আলোচনা করব। আচরণিক পরিবর্তন, সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলব, পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিয়োজিত থাকব। মানসিক পরিবর্তন, মানসিকভাবে ভেঙে না পড়ে মানিয়ে নেয়ার চেষ্টা করব। ঝুঁকিপূর্ণ আচরণ, চাপে পড়ে বা কৌতূহলের বশবর্তী হয়ে যে কোনো সিদ্ধান্ত নেব না, এক্ষেত্রে বড়দের সহযোগিতা নেব। তো এই ছিল আমাদের উত্তরটি। তো দেখো, আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করেছি। সেশন তিনের চ্যালেঞ্জ মোকাবেলা কৌশল ও পরিকল্পনা। এখন দেখো, এখানে আছে বর্ণিলের চিঠি। এখানে আরেকটি পয়েন্ট হচ্ছে বর্ণিলের চিঠির উত্তর লেখা। এটা বিরাশি পেজে আমাদের আছে কমপ্লিট করা, তবু আমি আবার তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটার পর আমরা করব সমবয়সী একজনকে চ্যালেঞ্জ মোকাবিলায় সহযোগিতা রেকর্ড। তো প্রথমে আমরা বর্ণিলের চিঠিটা দেখে নিই, বর্ণিলের চিঠির উত্তরটা দেখে নিই। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, আমরা বর্ণিলের যে চিঠিটি সেটাতে চলে এসেছি। যদিও এটা তোমাদের পেজে করা আছে, তবু আমি দিয়ে দিচ্ছি। কাজের ধারা, বর্ণিলের চিঠিটি মনোযোগ দিয়ে পড়ো। দেন বর্ণিল আমাদের কি বলতে চায় তা চিন্তা করো। এখন বর্ণিলের চিঠির উত্তর দাও, নিচে দেওয়া নমুনা উত্তরের সাহায্য নাও। তবে দেখো, প্রিয় বর্ণিল, এবং যেদিন তারিখ চিঠিটা লেখার সেদিনই তারিখ দেওয়া হবে। প্রথমে আমার শুভেচ্ছা নিও। কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি চিঠিতে লিখেছ তোমার সময়টা খুব খারাপ যাচ্ছে। কখনো মন বেশ ভালো থাকে, আবার কখনো কোনো কারণ ছাড়াই মনটা খারাপ হয়ে যায়। আমাদের এ বয়সে এমনটা হওয়াই স্বাভাবিক। এই বয়সে মন খারাপ থাকা, কৌতূহল বেড়ে যাওয়া, শারীরিক বৃদ্ধি, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, দ্বিধাদ্বন্দ্ব, অস্থিরতা প্রভৃতি খুবই স্বাভাবিক ঘটনা। এ সময় তোমার কিছু করণীয় রয়েছে যা তোমাকে তোমার সমস্যা উত্তরণে সহায়তা করবে। এ সময় তোমাকে তোমার বাবা মা, বড় ভাই বোনদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। বন্ধুবান্ধবের চাপে বা কৌতূহলের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে মাদকের প্রতি আকৃষ্ট হওয়া যাবে না। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রাখা জরুরি। প্রজনন স্বাস্থ্যবিধি যথাসম্ভব মেনে চলতে হবে। নিয়মিত পানি ও পুষ্টিকর খাবার খেতে হবে। পরিমিত ঘুম ও বিশ্রাম এ সময় খুবই প্রয়োজন। এ নিয়মগুলো অনুসরণের মাধ্যমে আশা করি তোমার সময়টা ভালো কাটবে এবং মনও প্রফুল্ল থাকবে। তোমার দিনগুলো আনন্দে কাটুক এই প্রত্যাশায় শেষ করছি। ইতি তোমার বন্ধু স্বপ্নীল। তো দেখো, আমরা আমাদের বর্ণিলের চিঠিটাও কমপ্লিট করে ফেলেছি। এখন পালা সমবয়সী একজনের চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতার রেকর্ডটি করব। হ্যাঁ, তোমরা চাইলে রেকর্ড পৃষ্ঠা তিরাশি দেখতে পারো, কিন্তু আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিচ্ছি, একটু আলোচনা করে দিচ্ছি। তো দেখো, আমি উত্তরপত্রে চলে এসেছি। এখানে প্রথমে কি করতে হবে, কিশোর কিশোরী যে চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করবে, তুমি প্রথমে নাম ও পরিচয়টাই করবে, দেন তার কি কি চ্যালেঞ্জ ছিল সেটা জানবে, দেন আমি তা মোকাবেলায় কী সহযোগিতা করলাম, মানে তুমি সেটা মোকাবেলায় কী সহযোগিতা করেছো সেটা, দেন তোমার অভিজ্ঞতা, দেন সে কী চ্যালেঞ্জ মোকাবিলা করতে পেরেছে, এখন সে কেমন আছে এক মাস পরে, ঠিক আছে। তো এখন দেখো, প্রয়োজনীয় সামগ্রী: স্বাস্থ্য সুরক্ষা বই, খাতা, কলম এবং পেন্সিল। কাজের ধারা: বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলায় কাকে সাহায্য করবে তা ঠিক করো এবং তাকে কিভাবে সাহায্য করবে তা ছকে উল্লেখ করো এবং নিচে দেওয়া নমুনা উত্তরের সাহায্য নাও। তাহলে চলো আমরা সে রেকর্ডটা দেখে নিই। নমুনা উত্তর দেখো, এখানে নাম ও পরিচয়, ধরো মুক্তা, বয়স চোদ্দো, পেশা গৃহকর্মী, তার কি কি চ্যালেঞ্জ ছিল, লেখাপড়া বন্ধ হয়ে যাওয়া, বাল্যবিবাহের সম্ভাবনা, পুষ্টিকর খাদ্যের অভাব, প্রজনন স্বাস্থ্যবিধি সম্পর্কে অজ্ঞতা। আমি তা মোকাবেলায় কী সহযোগিতা করলাম সেটা আমরা এখানে লিখব। তো দেখো, আমি তা মোকাবেলায় যেভাবে সাহায্য করলাম, এক, সবার জন্য বিনামূল্যে শিক্ষা কার্যক্রম সম্পর্কে জানিয়েছি। দুই, তার বাবা মাকে বাল্যবিবাহের কুফল সম্পর্কে জানিয়েছি। তিন, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা সম্পর্কে জানিয়েছি। চার, বয়সন্ধিকালের শারীরিক, মানসিক ও আচরণিক পরিবর্তন সম্পর্কে জানিয়েছি। আমার অভিজ্ঞতা, সময়ের পরিবর্তন হলেও এখনও আমাদের দেশের মানুষের মধ্যে অজ্ঞতা ও কুসংস্কার রয়েছে।
এক্ষেত্রে মা বাবা, শিক্ষক তথা বড়রা এগিয়ে আসলে এবং খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ বাড়ানো গেলে বয়সন্ধিকালের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা সম্ভব হবে। সে কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পেরেছে? এখন সে কেমন আছে এক মাস পরে? মুক্তা তার চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে। এখন সে আগের থেকে ভালো আছে। তো এই ছিল আমাদের উত্তরপত্রটি। তো আশা করি তোমাদের উপকার আসবে। তো দেখো আমরা এতটুকু কাজ পুরোটুকু কমপ্লিট করে ফেলেছি এবং সাথে সাথে আমাদের আট আট দুই এবং আট দুই এক এই দুটোই আমাদের পিআই নং কমপ্লিট হয়ে গেল এবং পিআইগুলো আমরা ধারণা নিয়ে নিলাম এবং সংশ্লিষ্ট যে কার্যক্রমগুলো সেগুলো আমরা ধারণা নিয়ে নিয়েছি। এখানে দেখো লেখা আছে উপরে সংশ্লিষ্ট শিক্ষণ কার্যক্রমগুলো, ঠিক আছে, সেগুলো আমরা এই পাশে হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষণ কার্যক্রম হচ্ছে এগুলো, ঠিক আছে, এগুলো আমরা কি পর্যায়ক্রমে কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে। তো আজ আমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, এই পর্যন্ত আমাদের কমপ্লিট হয়ে গেল। তো আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে, ঠিক আছে। এখানে দেখো এখানে আছে আট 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 দুই তিন, দেন আট আট দুই চার, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ বিদায় নেওয়ার পালা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।